আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যেই স্বৈরাচারের পতন ঘটেছে এবং যে একটি আশঙ্কাজনক সময় আমরা পার করছিলাম, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের যে সময় ক্ষেপণ হচ্ছিল সেটার অবসান ঘটেছে। ইতিমধ্যে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে এবং যথারীতি এই প্রসঙ্গে কালকে রাত্রি থেকেই অনেক আলাপ আলোচনা শুরু হয়েছে। বঙ্গভবনে শপথ অনুষ্ঠানে আমরা উপস্থিত ছিলাম এবং সেখানেও কাউকে কাউকে আমরা বলতে শুনেছি, বিভিন্ন রকমের প্রতিক্রিয়া বিভিন্ন জন দিচ্ছেন। মোটা দাগে একটি কমন প্রতিক্রিয়া আছে যে আলহামদুলিল্লাহ একটি অনিশ্চয়তা দূর হলো, এরপরও যে অনিশ্চয়তা নাই তা না, তবে মোটা দাগে একটি অনিশ্চয়তা দূর হলো, একটা সরকার গঠন হয়েছে। বাকি অনেকেরই যে প্রশ্নটা প্রতিক্রিয়ার মধ্যে এসছে, আসলে এই সরকার কতদিন থাকবে বা কতদিন থাকা উচিত, এটি একটি প্রসঙ্গ। দ্বিতীয় একটি কথা এসছে, উপদেষ্টা পরিষদের কলবর, এটি যাই হয়েছে ঠিক আছে। আবার কেউ কেউ বলার চেষ্টা করছেন যে এখানে এটি একটি দুর্বল সরকার হয়েছে। ডক্টর ইউনূসকে নিয়ে খুব কম হলেও কিছু মানুষ হয়তো বলার চেষ্টা করছেন নেগেটিভ প্রচারণা, এবং বেশিরভাগ মানুষই পজিটিভ কথা বলছেন। যে সমস্ত উপদেষ্টারা এখানে অন্তর্ভুক্ত হয়েছেন তাদেরকে নিয়ে কেউ কেউ বিভিন্ন ধরনের কথা বলছেন, এটি একটি এনজিও হয়ে গেছে অথবা এখানেও কোটা ভিত্তিক মানুষ নেওয়া হয়েছে, কোটার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে এই অবস্থায় আমরা এসেছি, কিন্তু এখানেও সরকার গঠনে এক ধরনের কোটা পদ্ধতি অবলম্বন করা হয়েছে। আবার কেউ কেউ এমন প্রতিক্রিয়া দেখিয়েছেন যে দুইজন ছাত্র প্রতিনিধি এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে, এটা ঠিক হয়নি, অথবা তাদের এখানে যোগ দেওয়া ঠিক হয়নি, এমন কথাও অনেকে বলছেন। তো এই প্রসঙ্গগুলো নিয়ে কিছু কথা বলতে চাই। প্রথম কথা হচ্ছে যে এই সরকারের মেয়াদ আসলে কতদিন হবে। সাধারণ সংবিধানকে নিয়ে যদি আলোচনা করা হয় তো সে আলোচনায় আমরা যেটি দেখেছি পরীক্ষা নিরীক্ষা করে তিন মাস থেকে ছয় মাস এই সময়টি আসলে পাওয়া যায়। আর অন্যদিকে এই সরকার গঠনের যে পদ্ধতি প্রক্রিয়া, শপথ অনুষ্ঠানে গিয়ে প্রথমত আমরা ভাবছিলাম যে শপথটা তারা কিভাবে পড়বেন, তারা সংবিধান থেকেই পড়েছেন এবং সংবিধানের আলোকেই প্রেসিডেন্ট এই শপথটি দিয়েছেন, এই দিক থেকে সংবিধানকে ফলো করা হয়েছে। অন্য দিক থেকে আমরা যদি বলি যে আসলে কি সংবিধান পুরো ফলো করা হয়েছে বা একটা অভ্যুত্থান বা বিপ্লবের পরে সংবিধান আসলে কতটুকু অ্যাক্টিভ থাকে অথবা সেটা নিয়ে আসলে সিদ্ধান্তটা কি হবে, এই বিষয়গুলো নিয়ে যেটি হয়েছে এই মুহূর্তে আমরা দেখছি যে একটি বিপ্লবী সরকার গঠন করা বা নতুন করে সংবিধান রচনা করা, সেই পথে যেহেতু যাওয়া হয়নি, পথটি হচ্ছে সেনাবাহিনী এখানে সাপোর্ট দিয়েছে, সংবিধানের মিনিমাম একটি ফরম্যাটকে ঠিক রেখে কাজটি হয়েছে। যেহেতু আমরা রাষ্ট্র সংস্কারের কথা বলেছি, অনেকগুলো দাবি নিয়ে আমরা কথা বলেছি, নতুন সরকারের কাছে অনেকগুলো প্রত্যাশা ব্যক্ত করেছি এবং প্রতিহিংসার রাজনীতি বাংলাদেশ থেকে দূর করার কথা বলেছি। সুতরাং এই বিষয়গুলো যদি সত্যিকার অর্থেই আদায় করতে হয়, চালু করতে হয়, তাহলে আসলেই কিছু সময়ের প্রয়োজন আছে। তা আমরা আশা করি সেই সময়টি জনগণ তাদের জন্য বিবেচনা করবেন। জনগণের ম্যান্ডেট নিয়ে এই বিপ্লব সংগঠিত হয়েছে, সুতরাং এই ক্ষেত্রেও, সময়দানের ক্ষেত্রেও জনগণের ম্যান্ডেট তারা পাবেন, এটি আমরা আশা করছি। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে কম করে দুই বছর সময় আসলেই প্রয়োজন। তারপর যে বিষয়টি, সেটি হচ্ছে এখানে যে সমস্ত ব্যক্তিবর্গকে নিয়ে উপদেষ্টা পরিষদ গঠন করা হয়েছে, তাদের কারো কারো ব্যাপারে অনেকের মতামত থাকতে পারে, কিন্তু সামষ্টিকভাবে জনগণের যে প্রেশার, ছাত্র জনতার যে প্রেশার ইতিমধ্যে তৈরি হয়েছে, আমরা আশা করি কারো মধ্যে যদি কোনো খারাপ চিন্তা থাকেও, আশা করি নেই, যদি থাকেও এটা চলে যাবে ইনশাআল্লাহ। এবং কারো মধ্যে যদি অযোগ্যতা বা কিছুটা অদক্ষতা থাকে, অভিজ্ঞতার ঘাটতিও থাকে, সেটি সততা দিয়ে পূরণ হবে যদি ইচ্ছা থাকে। আমলাতান্ত্রিক যে জটিলতা, সেই জটিলতা ইনশাআল্লাহ থাকবে না আশা করছি, কারণ আমলারা উল্টা জনগণের প্রেশারে থাকবে। তরুণ দুইজন ছাত্র এখানে অন্তর্ভুক্ত হয়েছেন। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে তরুণ প্রজন্মের ভাবনা এটি সরকারের মধ্যে থাকা দরকার। অভিজ্ঞরা কি ভাবছেন, বয়স্করা কি ভাবছেন, দেশ পরিচালনা যাদের পূর্বের বিভিন্ন ধরনের অভিজ্ঞতা আছে তাদের ধারণাগুলো কিরকম, টেকনিক্যাল ব্যক্তিবর্গের ধারণা কিরকম, পাশাপাশি তরুণ প্রজন্ম কি চিন্তা করছেন, এটি থাকা দরকার। সেজন্য তরুণ প্রজন্মের প্রতিনিধি হিসেবে আমরা আশা করছি এই দুইজন উপদেষ্টার মাধ্যমে সেই জিনিসগুলো সরকারের মধ্যে প্রতিফলিত হবে। এই টেকনিক পৃথিবীতে প্রথম অবলম্বন করেছিলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা। তিনি রাষ্ট্র পরিচালনায় তরুণদের, এমনকি তরুণ তরুণী সবার মতামত গ্রহণ করার তিনি চেষ্টা করেছেন। সুতরাং আমরা বলতে চাই এটি কাঁচা কাজ হয়নি এবং এমন বিষয় না যে একজন তরুণ ছাত্র তাকে একজন সচিব স্যার বলবেন, এটা একটি অলংকারিক বিষয়। স্যার বলাটা অথবা স্যার না বলেও তারা যদি বলে যে আমাদেরকে স্যার বলবেন না, এটা কোনো প্রসঙ্গই না। স্যার বললেও সমস্যা আমি মনে করি না, এটি একটি অলংকারিক বিষয়, এখানে বয়সের বিবেচনাটা মোটেই প্রাসঙ্গিক নয়। সুতরাং আবার তাদের সাথে সমস্ত তরুণ সমাজের এই মুহূর্তে বাংলাদেশের যে সংখ্যা গরিষ্ঠ জনগণ হচ্ছে তরুণ সমাজ, যাদের বয়স তিরিশ বছরের নিচে, এদের সংখ্যাই বেশি। সুতরাং তাদের মতামতটা এদের মধ্য দিয়ে প্রতিফলিত হবে, এটা আমরা আশা করি। আর আরেকটি কথা আসলে এসেছিল যে এর মধ্য দিয়ে একটি নতুন রাজনৈতিক দলের ফরমেশন হবে কিনা, সেটা আমরা এখনো জানি না। আর যে সম্ভাবনাটা ছিল সে সম্ভাবনা হয়তো এই দুজনের এই পরিষদে অন্তর্ভুক্ত হওয়ার মধ্য দিয়ে সম্ভাবনাটা কিছুটা হলেও কমে গিয়েছে। আমরা বলতে চাই সেই দিকে চিন্তা না দিয়ে এই মুহূর্তে যদি রাষ্ট্রকে সংস্কার করতে হয় তাহলে সামষ্টিকভাবে সকলের মতামতগুলো ইনক্লুড করে সেদিকেই মনোনিবেশ করবেন, আমরা এটি আশা করছি। পাশাপাশি সাম্রাজ্যবাদী যে কোনো রক্তচক্ষুকে উপেক্ষা করে এই দেশকে গঠন করার জন্য যে ধরনের পরামর্শ দরকার, যে ধরনের শ্রম দরকার, এই জাতি প্রস্তুত আছে, আমরা প্রস্তুত আছি। বাংলাদেশের অর্থনীতি নিয়ে ইতিমধ্যে আমরা অনেক কথা বলেছি, করোনার সময় আমরা অনেক কথা বলেছি, শিক্ষা ব্যবস্থা নিয়ে আমরা অনেক কথা বলেছি। সেই বিষয়গুলো নিয়ে যে কোনো ধরনের মতামত আমরা নির্দ্বিধায় প্রদান করব। আমাদেরকে ডাকা হোক অথবা না হোক, আমাদের কাছে চাওয়া হোক অথবা না হোক, আমরা এগুলো অবশ্যই দিব এবং সেই সহযোগিতা দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশকে সত্যিকার অর্থে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য জনগণের এই ছাত্রদের, তরুণদের, সাধারণ মানুষের যে রক্তদান, জীবনদান, শহীদ হওয়া শাহাদাতকে কবুল করুন, দেশকে কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।